তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। তো একবারে ভিডিওটা স্টার্ট করলাম অনেকটাই লেট করে, সকাল হয়েছে অনেকক্ষণ আগে, এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। আর এদিকে আমার চান হয়ে গেছে, মানে সকালবেলা সমস্ত কিছু করে খাওয়া দাওয়া করে চান করে একবারে চলে এলাম তোমার সাথে কথা বলতে। আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করিনি, আজকে একটু বেলা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এখনও কিন্তু মুড়ি খাইনি, খাবো। মা ওখানে সেই শসা পেঁয়াজ এগুলো কাটছে, তারপরে যাব গিয়ে মুড়িটা নিয়ে আসবো। তো ভাবলাম এখন একটুখানি বসে, কেন আমার চান করে এসে একটুখানি না বসলে না যেন শরীরটা কেমন হয়, তো ওই কারণে একটু পাখার তলায় বসে আছি, তারপরে একটু পরে মুড়িটা খাবো। আর বাইরে তো ভালোই রোদ উঠেছে, গুমোট একটা গরম ভাব আছে। তো কালকে ভেবেছিলাম বৃষ্টি হয়তো হবে, বৃষ্টি তো হলোই না, আজকেও কয়েক কিছু নয়। এমনিতে খবরে দেখাচ্ছে মঙ্গলবার পর্যন্ত হওয়ার কথা আছে, এবার দেখা যাক কি হয়, কালকেও তো হয়নি। তো চলো আজকে হচ্ছে, হ্যাঁ আজকে বার হচ্ছে রবিবার, আর আজকে রবিবার মানেই তো বুঝতেই পারছো ভালো মন্দ খাওয়া দাওয়া। তো বাবা মাটন নিয়ে এসেছে, তো আমি তোমাদের পরে দেখাচ্ছি। মাটন হবে আর বোধহয় শাক ভাজা হবে, তোমাদের পরে বলবো, আমি এখনও সঠিকটা ঠিক জানি না, তো তোমাদের একবার দেখাবো। তো চলো এখন একটুখানি বসি, তারপর আবার তোমাদের সামনে আসছি।
তো এদিকে দেখো মুড়ি নিয়ে চলে এসেছি, ঘুগনি দিয়ে একটু চাট করে শসা ফোসা দিয়ে মেখেছি। আর এখানে দেখো একটা ডিম সেদ্ধ নিয়ে নিয়েছি, এইটাই আমি টিফিনে খাবো।
এই সবে টিফিন খেলাম। তো কালকে ঘুগনি ছিল, তো ঘুগনিটা মা গরম করে দিল, এবার নষ্ট করবো ওই জন্য বললাম দিয়ে দেয়। একবারে একসাথে মুড়ি মেখে মাকে দিয়ে এসেছিলাম, মা খেলো আর আমিও খেলাম। খেয়ে দিয়ে এই সবে ওষুধ খেয়ে বসলাম। পুরো পেটটা ভর্তি হয়ে যায়, তো খালি ভাবি যে কখন টিফিনটা খাবো, কেন আমার সোনাটাও নালে খিদের জন্য ছটপট করে, ওকেও টাইমে টাইমে সব কিছু খাবার খেতে হয় আমাকে, ওর জন্য সমস্ত কিছু টাইমে, কেন বুঝতেই পারছো ওকে তো খেতে দিতেই হবে না, তো ওর জন্য এত কিছু। তো যাই হোক, খাওয়া হয়ে গেছে, ওষুধ খেলাম।
তো এখন দেখো চলে এসেছি রান্নাঘরে। এখানে দেখো আমার মা এখন খাসির মাংসটা ভালো করে কষাচ্ছে কড়াতে। আর এখানে দেখো এখনও লাল শাকটা ভাজা হবে। তো আর কি রান্না হবে ঠিক যায় না, দুপুরবেলা খাওয়ার সময় তোমাদের সবটা বলবো ওখানে, মানে কি কি হয়েছে সবটা দেখাবো। আর এখানে দেখো শুকনো জামা প্যান্টগুলো শুকিয়ে গেছিলো, আমি নিয়ে এসে ভালো করে ভাঁজ করে রেখে দিচ্ছি, কেন বারবার বলতে ভালো লাগে না, সেই ভাঁজ এনে ফেলে রেখে দেবো, একজন নিয়ে আসবে একজন ভাঁজ করবে, তার থেকে একাই নিয়ে এসেছি একাই ভাঁজ করে রেখে দিই, ডবল খাটুনিটাও হবে না। তো ওদিকে তো দেখলে মা মাংসটা কষাচ্ছিলো। তো আমাদের দাদু খায় তো আমাদের কাছে মাংস, মানে খাসির মাংস দাদু খায়। তো এবার দাদুর তো দাঁত সেরকম নেই, এবার যদি আমরা কড়াতে করি না তাহলে দাদু না খাসির মাংস খেতে পারবে না, দাদুর জন্যই আমাদের প্রেসারে মাংসটা আর কি করতে হয়। কিন্তু প্রেসারে করলে বলে নাকি খাসির মাংসের যে টেস্টটা একটু কমে যায়, কিন্তু আমাদের কিন্তু ভালোই লাগে। আসলে আমরা সেই যবে থেকে মানে খাসি খাই তখন থেকে আমি প্রেসারেই খাচ্ছি, ঠিক আছে, কেন দাদুর জন্য বললাম না প্রেসারেই করতে হয়, তো এই কারণেই। তো যাই হোক আমার তো প্রেসারেই ভালো লাগে, বেশ মাংসগুলো ভালো গলে যায়, খুব সুন্দর মানে একটা খেতে লাগে, হাড়গুলো চিববে খাওয়া যায় এরকম ব্যাপার। তো দেখো ওদিকে কথা বলতে বলতে আমার জামা ভাঁজ করা হয়ে গেল। আর এখানে দেখো রান্না হয়েছে এই শাক ভাজা আর মাটন হয়েছে দেখতেই পাচ্ছ। এখানে এখন মা তুলে দিচ্ছে আমাকে, বাবাকে, দাদুকে। তো এইটাই আমাদের দুপুরবেলার মেনু হলো। আর বিকেলবেলা দেখো ঘুম থেকে উঠে খালি মনে হচ্ছে কি খাবো, খিদে পাচ্ছে। তো এখানে বোঁদে ছিল, আমি একটু বোঁদে খেলাম, ওইটাই তোমাদের দেখাচ্ছিলাম।
গুড ইভিনিং বন্ধুরা, তো সন্ধ্যা হয়ে গেছে। তো এদিকে মা সন্ধ্যেও দিয়ে দিয়েছে, সন্ধ্যে দিয়ে গেছে হচ্ছে দোকানে। তো বাবা বিকেলবেলা নিয়ে এসছে তেলে ভাজা পাঠিয়ে দিয়েছে, কালকে আমি খেলাম। তো বাবা তো জানে না যে আমি কালকে ভাইকে তেলে ভাজা আনিয়েছিলাম, তো এই কারণে বাবা আবার আজকে তেলে ভাজা দিয়ে গেল। তো সন্ধ্যাবেলা তেলে ভাজাতে মুড়ি খাবো। মানে আজকেও আকাশটা এমন মেঘলা করে এলো বিকেলবেলা, কালো করে, ভাবলাম হয়তো এই এক্ষুনি হয়তো বৃষ্টি এসে যাবে, কিন্তু না হয়নি। কিন্তু গরম ভাবটা কিন্তু আছে, মানে কোথাও জলটা মনে হয় হলো, সেই আবহাওয়াটা এইখানে এসেছিলো, মানে ঠান্ডা একটা হাওয়া দিচ্ছিল, খুব সুন্দর লাগছিল। তো আজকে ভিডিওটা তো সেরকম বড় করতে পারিনি, জানি না এটা আমি যে কালকে কিছুটা শেয়ার করে তোমাদের ভিডিওটা দেবো সেটাই ভাবছি। দেখা যাক কতটা কি হয়, সেরকম হলে দিয়ে দেবো। আর মা আসুক, তারপর মুড়ি খাওয়ার সময় দেখা হচ্ছে।
তো শুভ সকাল বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। তো কালকে আমার ভিডিওটা শেষ করা হয়নি, ভাবলাম আজকে ভিডিওটা শেষ করব। দেখো এইখানে পাখিটাকে আমার ভাই নিয়ে এসছে, এটা বলছে নাকি শালকি পাখি। তো ওকে কি সুন্দর খাওয়াচ্ছিল, আর আমি হাত দিচ্ছি না, আমার ভয়ও লাগছে, ওই যে দেখতে পাচ্ছি বারবার হাতটা আর কি সইরে নিচ্ছিলাম। তো চলো আজকে সারাদিন কী কী করবো ওইটাই তোমাদের সাথে সবটা শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখতে পেলে ওদিকে পাখিটা, তো আমার ভাই কালকে পাখিটা পেয়েছে, ওটা শালিক পাখি বলছিল, শালিক পাখি, কিন্তু আমি বুঝতে ঠিক পারছি না, তোমরা যদি কেউ জেনে থাকো বলবে তো যে এটা শালিক পাখি কি। তো যাই হোক, কালকে ভিডিওটা আমি শেষ করিনি, ভাবলাম সেরকম তো অতটা বড় হয়নি ভিডিওটা। আজকে হচ্ছে সোমবার, আজকে ভাবলাম কিছু শেয়ার করে ভিডিওটা শেষ করি। তোমরা কিছু মনে করবে না, আমি জানি দুদিন করে ভিডিওটা হয়ে যাচ্ছে, দুদিনে একদিন ঠিক করে video দিতে পারছি না, মানে দুদিনের হয়ে যাচ্ছে। কারণ আমি তোমাদের বলি যে আমার এখন এরম অবস্থা, এরকম কিছু কিছু করে ক্যাপচার করে শেয়ার করছি, সেইগুলোই তোমাদের সাথে তুলে ধরছি তোমাদের সামনে। তো তোমাদের এইরকমভাবেই দেখতে হবে। আর আজকে হচ্ছে আমাদের কোলে পুকুর ধারে চড়ক, জানি না যেতে পারবো কি, কেন এমনিতেই তো রোজের আকাশে ঝড় ঝড় উঠছে, জানি না আদৌ যেতে পারবো কি, কেন এই জল বৃষ্টিতে। আর ওই যে আমাদের চড়কটা কোলে পুকুর ধারে হয় না, প্রতি বছরই ঝড় জল হবেই ওই চড়কটাতে। তো আর বছরও হয়েছিল, কিন্তু চড়ক ঘুরে আসার পর রাত্রিরে হয়েছিল, তবু ঠিক আছে। আর সন্ধ্যে থেকে ঝড় বৃষ্টি ঝড় উঠে গেলে না আর চড়কটা কেউ দেখতে যেতে পারে না। তো কালকে রাত্রে সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাই এসেছিলো, কালকে যেগুলো আমার দরকার সেগুলো দিয়ে গেছে। যেমন পাউডারটা শেষ হয়ে এসেছে, পাউডারটা একটা কিনে দিয়ে গেছে। তারপর ওকে আমি বলেছি একটা লেস এনে দিতে, আমাকে কি বলবো বোধহয় দোকানদার তুলেই লেস দিয়ে গেছে। তো এগুলো দিয়ে গেছিলো। তারপর ওর সাথে একটু কথা বলছি, তারপর ওই জন্য আর video করা হয়নি। চলো তোমাদের দেখাই কী কী দিয়ে গেছে। এক তো লেস, মানে আরও দুটো ছিল, রানী একটা খেয়েছিল, আমার মা একটা খেয়েছিল। দেখো মানে মানে চেনটা অনেকটাই বড়, এরকম করে দেখাচ্ছি বলে তোমরা হয়তো বুঝতে পারছো না। এই প্যাকেটটার মধ্যে দিয়েছে। আর এদিকে আমি যে পাউডারটা খাই, তোমরা তো দেখেছো পাউডারটা, ওই একই পাউডার, এই দেখো এই পাউডারটা, এইটা আর একটুখানি আছে, আর এইটা খেলে তারপরে এটা শেষ। দেখতেই পেলে এই দুটো জিনিসই দিয়ে গেছে। দেখি কি খাচ্ছিস, ভালো করে দেখা বন্ধুদের। বলে এই দেখো, আবার আমি চকলেট খাচ্ছি। বল সকালবেলা আবার মুখ ধুয়ে চকলেট খেতে আরম্ভ করে দিয়েছি।
তো এদিকে দেখো রানীর সাথে কিন্তু আমিও মানে রানীর পাল্লায় পড়ে আমিও বাচ্চা হয়ে গেছি। এখানে রানী দেখো কত ধূপকাঠি আমাদের ওখানে ছিল, সব ধূপকাঠিগুলোকে আমাকে এনে দিয়েছে। এবার ধূপকাঠি দেখে মনে হলো যে একটুখানি কিছু করি, ঘর ফর কিছু মানে আর কি ডিজাইন করি। আর এখানে দেখো আমার ঠাম্মা ওকে জামরুল দিয়েছে, এখন বসে বসে জামরুল খাচ্ছে। আর তারপর বাদ বাকিটা পুরো নষ্ট করে যায়। কোথায় বসে খাচ্ছে দেখেছো, বালিশের হেলান দিয়ে খাচ্ছে। আমার মা বালিশগুলো নামবেছে।
তো বন্ধুরা চলে এলাম অনেকক্ষণ পর আবার সেই সকালবেলা খেয়ে দিয়ে, আর তোমার সাথে কথা হয়নি। তারপর রানীর সাথে শেয়ার করছিলাম, মানে রানী যা যা করছিলো। ও আসে না আজকে, কি ভাগ্যিস অনেকক্ষণ ছিল, কেন বলতে ছিল চকলেট দেবো বলেছি বলেছি বলে তাই বসেছিল, চকলেট খেয়েছে। তারপরে আমি যে পাউডারটা খাই, পাউডারটা দুধের মতো লাগে বলে ওইটাও খেয়েছে। মানে শুধু কি বলবো খাওয়ার জন্য বসেছিল, নাহলে ও আসেই না, ঠিক আছে। তো যাই হোক এসেছিলো, ভালোও লাগছিলো। আমাকে চকলেট দিলাম, খেলো, খেয়ে একটু খেলা করছিলো, দেখতে পেলে সে ধূপকাঠিগুলো নিয়ে খেলে তারপরে চলে গেল। আমিও চান করতে চলে গেছিলাম, তো আমার চান হয়ে গেছে, চান করে এই বসলাম চুল ফুল আঁচড়ে। এখন টিফিন খাইনি, খাবো একটু পরে খাবো, এখন বাজে এগারোটা। চলো খেয়ে নিই। তো গুড ইভিনিং বন্ধুরা, তো সন্ধ্যা হয়ে গেছে, একদম চলে এলাম সন্ধ্যাবেলা। তো তোমাদের আমি বলেছিলাম যে আজকে আমাদের কোলে পুকুর ধারে চড়ক, তো মেলায় যাচ্ছি ফাইনালি। তো যাকে ঝড় বৃষ্টি হয়নি যেন নাই হোক, একটু ঘুরে বেড়ে আসি, তো ওই কারণে রেডি হয়ে গেছে। আর এই জামাটাই পরলাম, এখন তো গায়ে জামাও হচ্ছে না, তাই এইটা দেখছি টেনে টেনে হয়েছে একটু, আর চুলটা এইভাবে বেঁধেছি। ভেবেছিলাম বিনুনি করবো, আমার দিদি বললো খোপা করে না, ওই আবার খোপাটা করে দিল, ওই চুলটা বেঁধে দিয়েছে। তো চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। একটা সিম্পল সেজেছি, খালি একটু চোখে কাজল দিয়েছি, একটু লিপস্টিক দিয়েছি, আর একটা টিপ করেছি। চলো দেখাচ্ছি। তো দেখো এই জামাটা পরেছি, এই জামাটা তোমরা দেখেছো, আর এর সাথে এই প্যান্টটা পরেছি। কেমন লাগছে বলবে এই জামাটার সাথে এই প্যান্টটা, একদম সিম্পল, দেখেছো। আর এদিকে আমার মা এইসবে সন্ধে দিল, এই দেখো এইসবে সন্ধে দিল। চলো
বন্ধুরা দেখো আমি কখন রেডি। তো তোমার দাদা ভাই তো এই সবে এলো, এলো তো এলো, গাড়িতে দেখছি এখন তেল নেই, আবার গেছে তেল ঘুরতে, এলে তারপর যাবো। আবার আমার দিদিরাও যাচ্ছে, আমার দিদি বোন, তারপরে আমাদের পাশে বাড়ি একটা মানে একটা ভাই, ওরা তিনজন যাচ্ছে আর আমরা যাচ্ছি। তো চলো এখন তো খুব ফাঁকা আছে, একটু ফাঁকা ফাঁকাই ঘুরে চলে আসবো, নাহলে আবার যত রাত হবে ভিড় হবে। আর ভাবলাম আরো সকাল সকাল বেরোবো, সেই সাতটার উপরেই হয়ে গেল। চলো ওখানে গিয়ে সবটা তোমাদের সাথে শেয়ার করছি। আর আমাকে
বন্ধুরা দেখো চলে এসেছি, তো এবার মেলায় যাবো, বিশাল মেলা বসেছে। চলো তোমাদের সাথে সবটা শেয়ার করবো, দেখতে থাকো। তোমাদের দাদা ভাই আর আমার না আজকে ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। চলো
তো ওদিকে তো দেখতে পেলে কথা বলতে বলতে মাইকে গান ছেড়ে দিয়েছে, যদি কপিরাইট এসে যায় ওই কারণে আর বেশি কথা বাড়ালাম না। দেখো মেলায় ঢুকে পড়েছি, দেখতে পাচ্ছ কত মেলা বসেছে। মানে আমাদের চড়ক মেলার মধ্যে যদি বলো এই এই মেলাটাতেই বিশাল এরকম মেলা বসে, মানে অন্য অন্য চড়কের থেকে এই কোলেপুকুর ধারে এই চড়কটাই বেশ অনেক মেলা বসে, আর অনেক কিছু খাবারের জিনিস থেকে শুরু করে সমস্ত কিছু। আর এখানে দেখো আমার সাথে একটা বান্ধবীর দেখা হয়ে গেছে, তো দেখতে পেয়ে আমি ওকে এখন ডাকছি। তো ওর সাথে একটু গল্প করলাম, করে পুরো মেলাটা ঘুরলাম। তোমাদেরও সবটা ঘুরে দেখাবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো নিশ্চয়ই শুনতে পেলে কতটা আওয়াজ হচ্ছিলো। তো ওইখানে দেখতে পেলে ওখানে ফাংশন হবে। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর সব টেডি। আমার তো একটা পুতুল পছন্দ হয়েছিল, কিন্তু পুতুলটার দাম বলছে একশো টাকা, কিন্তু পুতুলটা অনেকটাই ছোটো। দেখো এই পুতুলটা বলছে, আর তোমার দাদাভাই বললো যে নিতে হবে না, অনেকটাই ছোটো, আর পুতুলটা অতটাও খাস দেখতে নয়, কিন্তু আমার ভালো লাগছিল। এখানে আবার দেখতে পেলাম দেখো কি সুন্দর হনুমানগুলোকে মানে হাতে আর কি তৈরি করেছে, কি ভালো লাগছে না দেখতে। তোমাদেরকেও একটু শেয়ার করলাম, আমার তো বেশ সুন্দর লাগছিলো। এখানে অনেকক্ষণ ধরেই দেখছিলাম বেশ, মানে ওই হনুমানগুলোকে, হনুমান না বাঁদর যাই হোক। তারপরে তো আমার দিদিরাও এসেছিলো, তখন আমরা সব ঘুরছিলাম। আমি পুরো মেলাটা আগে ঘুরেছি, তারপরে খেয়েছি। আর এখানে দেখো তিরিশ টাকা কানের বিক্রি হচ্ছিলো, তো কানের সেরকম পছন্দ হচ্ছিলো না, কেন সব ছোটোর মধ্যেই ছিল, ওই জন্য একটা কানেরই নিয়েছি। ঠিক আছে, আমি তোমাদের পরের ভিডিওতে দেখে দেবো কী কিনেছি। আর এতটা ভিড় না, মানে আমি যে একটু মানে ঠেলে ঢুকবো সেটাও তো পাচ্ছি না, বুঝতেই পারছো এই অবস্থায়। তো দাদাভাই যতটা ফাঁকা করছে আমি সেই পর্যন্তই আর কি যাচ্ছি। আর এখানে দেখো চলে এসেছি ঘুগনি খেতে। তো ঘুগনিটা কি বলবো, প্রথমে ভেবেছিলাম হয়তো ভালো হবে না, কিন্তু না, ঘুগনিটা খুব সুন্দর খেতে ছিল, মানে খুব সুন্দর করেছে আর কি ঘুগনিটা। আর এখানে দেখো কত, এদিকে দেখো যত রাত হচ্ছে আরো ভিড় বাড়ছে, দেখতে পাচ্ছ কত ভিড়। এইটা তো তাও কম, এবার আরো একটুখানি পরে তোমাদের সাথে শেয়ার করবো যখন আরো ভিড় হয়ে যাবে, মানে মেলাগুলোই দেখা যাবে না, খালি লোক আর লোক। আর ওখানে টেস্টটা আর কি সাজাচ্ছে। আর এদিকে দেখো আমার দিদিরাও চলে এসেছে, এখন সবাই একসাথে এখন ফুচকা খাচ্ছি। তোমার দাদাভাইকে বললাম খাও, বললো খাবো না, ওই একটা না দুটো খেয়েছিল। তো দেখতে পাচ্ছ আমরা এই পাঁচজন ছিলাম, বেশ খুব মজা করেছি দেখো তোমরা। তো এদিকে দেখো চলে এসেছি এখানে আইসক্রিম খেতে। তো দেখতে পাচ্ছি সবাই একই আইসক্রিম আমরা কিনেছি, আর দাম কিন্তু বেশি নয়, মাত্র দশ টাকা। তো এদিকে সবাই একই নিয়েছে। তোমার তোমার দাদাভাই খায় না, আমরা চারজনই কিনেছি। ওকে আমি আমার থেকে একটুখানি দিয়েছিলাম, ও বলছে আমি খাবো না, ভালো লাগছে না ওই কারণে।
তো দেখতেই পেলে কতটা আমরা মজা করছি। সত্যি বলছি আমরা এক জায়গায় থাকলে না বিশাল এরকম মজা হয়। আর এখানে দেখো সব সানগ্লাসও কেনা হচ্ছিলো, কে কোনটা পরবে কোনটা ভালো লাগছে, এই নিয়ে আমরা প্রচুর মস্তি করেছি বলছি না। আর এখানে দেখো টেস্টটা দেখো তোমাদের দেখাচ্ছি। তো এখানে আর কি চড়কটা মেলাটা উঠে গেলে তারপরে আর কি ফাংশানটা স্টার্ট হবে সে দশটা থেকে। তো আর বছর আমি দেখেছিলাম, এবছর তো দেখাতে দূর কি বাত, একটুখানি মেলা ঘুরে চলে এসে দেখো। এবার দেখো ভিড়টা দেখো, দেখতে পাচ্ছ কত ভিড়, মানে প্রচুর ভিড়, খুব ভালো লাগছিলো।
তো বন্ধুরা দেখো এখানে আজকে ফাংশনও আছে, ঠিক আছে, হেব্বি লাগছে। আর মেলাটা তো পুরো ভিড়ে ভিড়, কিছু শুনতে পাবে না।
তো ওইদিকে আমার বোন আমার বোনপোর জন্য খেলা কিনছিল। আর এখানে দেখো আমি চলে এসেছি একটা আংটির দোকানে। তো এখানে খুব সুন্দর সুন্দর আংটি ছিল। তো সিম্পলের মধ্যে আমার তো মানে হাতে হচ্ছে না, যেটাই পছন্দ হচ্ছে সেটাই দেখছি আমার আঙুলে ঢুকছে না, টাইট হয়ে যাচ্ছে। লাস্টে একটা আংটি নিয়েছি, ওইটা ফাইনালি হয়েছে। এই আংটিটাই লাস্ট কেনা ছিল, এটা কিনে আর কিছু কিনিনি, লাস্টে খালি চাউমিন কিনেছি। আমাদের সব কেনাকাটা হয়ে গেছে, এখন দাঁড়িয়ে আছি কেন আমার দিদিরা ওখান থেকে গাড়ি আনতে গেছে, ওরা এলে একসাথেই যাবো। এখানে তোমাদের সাথে কথা বলছিলাম কিন্তু এতটাই গান চলছিল মানে মাইকে কপিরাইট আসবে বলে তাই আমি মানে ভয়েসটা দিতে পারিনি। এখানে দেখো তোমাদের দাদা ভাইকে দেখো, আমি আর ও পুরো ম্যাচিং ম্যাচিং হয়ে গেছি না।
আমাদের হয়ে গেছে সবকিছু, এবার বাড়ি যাবো। আমার দিদিরা গেছে গাড়ি আনতে, ওরা এলেই বেরিয়ে যাবো। অনেকক্ষণ এসছি, সাড়ে আটটার ওপরে বেজে গেছে, নাহলে মা মুখ করবে। তো চলো বাড়ি যাই। এদিকে দেখো, দেখো তোমার দাদা ভাইকে একটু ভালো করে দেখে নাও। তো চলো বাড়ি যাবো, আর কিছু শুনতে হবে না, এবার গান শুনতে হবে।
তো এই দেখো এইটাই বোনপোর জন্য খেলাটা কিনে নিয়ে এসেছে, ওইটা আর কি দেখাচ্ছিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই বলবে দুদিনের video. চড়কের মেলাটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। আশা করি ভালো লাগবে, ভালো লাগলে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও। সবাইকে টাটা।